বছর শেষ হলেই রাজ্যে বিধানসভা নির্বাচন। সেই নির্বাচনকে সামনে রেখে তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক জেলায় রদবদল বলে মনে করছেন রাজনৈতিক মহল। সেই জায়গায় আরামবাগ সাংগঠনিক জেলায় সভাপতি পরিবর্তন হয়নি, একই আছে। অন্যদিকে সাংগঠনিক জেলার চেয়ারপারসন হয়েছেন আরামবাগের সাংসদ মিতালি বাগ। আর যিনি এর আগে চেয়ারপারসন ছিলেন সেই স্বপন নন্দী, তিনি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নতুন যে কমিটি ঘোষিত হয়েছে সেখানে মাদার সংগঠনের রাজ্য সম্পাদক হয়েছেন। সেই খুশিতে তৃণমূলের রাজ্য সম্পাদক হওয়ায় স্বপন নন্দীকে ঘিরে তৃণমূলের নেতা কর্মীদের উচ্ছ্বাস। এদিন সন্ধ্যায় স্বপন নন্দীর বাড়িতে গিয়ে তাকে সম্বর্ধনা দিয়ে আসেন আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, তৃণমূল যুবনেতা শেখ বেলাল সহ অন্যান্য নেতৃত্ব ও কর্মী সমর্থকরা।
আজকে দলের তরফ থেকে যে দায়িত্ব দিয়েছে, সেই দায়িত্ব মাননীয় মুখ্যমন্ত্রী ও আমাদের দলের সভানেত্রী, সবার সর্বজনশ্রদ্ধেয় মমতাদি, তাকে আমি প্রণাম জানাই। আমাদের সাধারণ সম্পাদক ও আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাকেও আমি প্রণাম জানাই। আর আমাদের যেসব কর্মী ভাইরা আছেন, তাদের যে কাজ, দিদি যেসব কাজ দিচ্ছেন, আপনার মানবিক যে কাজ, চুরানব্বইটা যে প্রকল্প আছে, সেই প্রকল্পটা যেন সকলকে নিয়ে আমরা সেই দিদির যে চিন্তা ভাবনা, যে সকলে যেন সেই চুরানব্বইটা প্রকল্পের পরিষেবা পায়, সেটা সকলকে নিয়ে করার চেষ্টা করব। কারণ শুধু বাংলা নয়, ভারতবর্ষ নয়, গোটা পৃথিবীতে যে মমতা বন্দ্যোপাধ্যায় যে মানবিক প্রকল্পগুলো যেভাবে মানুষের সেবায় তিনি দিচ্ছেন, সেই সেইটা সকলকে নিয়ে যাতে মানুষের কাছে পৌঁছাতে পারি, এইটাই ঈশ্বর আল্লাহর কাছে আশীর্বাদ চাইব যে দিদি যে দায়িত্ব দিয়েছে সকলকে নিয়ে যেন করতে পারি। দায়িত্ব শুনুন, আমি ছোটবেলা থেকে কখনো বুথের সভাপতি, কখনো অঞ্চলের সভাপতি, কখনো ব্লকের, কখনো টাউনের, কখনো জেলার দায়িত্বপ্রাপ্ত দিয়েছে। এবার রাজ্যের যখন দিয়েছেন, সে দিদি জানেন, দিদি যেভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে যা নির্দেশ দেবেন, যা কাজ দেবেন মানুষের সেবার জন্য। যেমন আপনারা দেখেছেন যে দিদি যেমন আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যখন একশো দিনের টাকা দেয়নি, দিল্লিতে যেয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সকলকে নিয়ে যেভাবে সেই কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে জহাদ করেছিল, টাকা দেয়নি, কিন্তু দিদি সেই আপনারা জানেন যে একশো দিনের কাজের টাকা দিয়ে দিয়েছে, যে বাড়ির টাকাও দিদি দিয়ে দিয়েছে। তাই দিদির সাথে থেকে, দিদির পাশে থেকে যাতে মানুষের সেবা করতে পারি, এইটাই ঈশ্বর আল্লাহর কাছে আশীর্বাদ চাইবো আর দিদির কাছেও আশীর্বাদ চাইবো।
আপনারা জানেন যে দিদি আরেকটা আমাদের কর্মসূচি দিয়েছে যে ভারতীয় জওয়ানরা যেভাবে পাকিস্তানের বিরুদ্ধে লড়ছে, সেই জন্যই জাতীয় পতাকা নিয়ে দিদি যে নির্দেশ দিয়েছে, আমরা সকলে মিলে আমরা রবিবার সতেরো তারিখ আঠারো তারিখ দিয়েছে, আমরা সকলে মিলে সেই সেনাবাহিনীকে আমরা শ্রদ্ধা জানাবো, তাদের প্রণাম জানাবো। সেই দিদি যা যা নির্দেশ দিয়েছে আমরা সকলে মিলে সেই নির্দেশ সেনাবাহিনীকে শ্রদ্ধা জানাতে আমরা সকলে রাস্তায় নামবো।
বিধানসভা এখানে চারটে বিধানসভা হেরে আছে, কিভাবে রিকভারি করবেন?
আপনারা জানেন যে, আপনি তো জানেন যে আমাদের লোকসভা হলো, এখানে দিদি প্রার্থী করেছিল আমাদের মিতালি বাগ মহাশয়কে, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রার্থী করেছিল, তাদেরও আমরা কথা দিয়েছিলাম যে আরামবাগ লোকসভায় আমরা জিতবো। তাই আমরা আরামবাগ লোকসভা আমরা সকলে মিলে, আমি নয়, আমরা আমরা সকলে মিলে দিদির পায়ে আমরা উৎসর্গ করেছি যে আরামবাগ লোকসভাকে। আরেকটা আপনারা জানেন যে দল যখন যা দায়িত্ব দিয়েছিল, যে আমার মিসেসকে যেমন দিদি দু হাজার ছয় বিধানসভায় যখন প্রার্থী করেছিল তখন সন্ত্রাস ছিল, আরামবাগে প্রবাদ ছিল, সবার উপর মানুষ সত্য, তার উপর বিনয় দত্ত সিপিএমে ছিল। পৃথিবীর সবচেয়ে বড় মস্তান হচ্ছে অনিল বোস, সে পৃথিবীর সবচেয়ে বড় মস্তান। আপনার সায়েন্সের বাদশা ছিল মোজাম্মেল, আরামবাগের প্রিন্স ছিল আপনার গোপাল কর, তাকেও আমরা কিন্তু দেখুন আমরা যতদিন দিদি দায়িত্ব দিয়েছিল উনিশ পর্যন্ত আমরা আরামবাগ লোকসভাকে কিন্তু আমরা জিতিয়েছিলাম, কিন্তু আমাদেরই জেলা চুচড়ো কিন্তু আমরা হেরেছিলাম তখন আরামবাগ। আবার দিদি এবারে দায়িত্ব দিয়েছিলেন, আমরা সকলে মিলে আরামবাগ লোকসভাকে আমরা উদ্ধার করেছি। উদ্ধার মানে আমরা আমাদের ছিল আবার আছে। আর চারটে বিধানসভার কথা বলছে, শুধু চারটে নয়, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় টার্গেট দিয়েছেন যে দুশো চোদ্দোটা আমাদের সিট ছিল, আমাদের দুশো পনেরোটা করতে হবে। আমরা সকলে মিলে কর্মীরা আমরা দুশো পনেরো নয়, আমরা দুশো পঁয়ত্রিশটা সিট আমরা তৃণমূল কংগ্রেসকে আমরা উপহার দেবো। এই হচ্ছে আমাদের শপথ।
সবাই এত এতজন সবাই এখানে কি জন্য?
এতজন এসছে যে দল দলের যাতে আরো সুন্দরভাবে আমরা সকলে মিলে কাজ করতে পারি, তাই সকলে মিলে আশীর্বাদ করতে এসছেন, আমার বাড়িতে পায়ের ধুলো দিয়েছে।
মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।